হ্যালো গাইস, তোমরা তো জানো আমি সবসময় তোমাদেরকে বলি যে শুক্রবারের দিনে দরুদ শরীফ পড়ার দিন,
শুনে দাও ছোট দরুদ শরীফটা।
ছোট দরুদ শরীফ পড়ার দিন, বড়রা বড় দরুদ শরীফ পড়বে। তো
দরুদ শরীফটা তুমি শুনে দাও। সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আমার এখানে দাওয়াত আছে, আজকে সবাই আসবে, বেটি আসবে,
তোমার বেটি আসবে, বেটি, জামাই,
জামাই, রিশাদ, বৌমা, নিহান ভাইয়া, নিবিড়, সাদিকা, চাচু বাবা। তো আজকে আমরা দাওয়াতে কি কি করেছি আসো তোমাদের। এই যে শসা, মরিচ,
এটা হচ্ছে সালাদ, মরিচ।
আবার এই যে পেঁয়াজ, লেবু,
এ তো এখানে আছে কি বলো?
কোল্ড ড্রিঙ্কস,
হ্যাঁ,
আর এইখানে মাংস, মুরগির মাংস, ওইখানে ডাল, আর ওই যে আর এইটা হচ্ছে ডিম,
মুরগির, ডিমের কোরমা, ডিমের কোরমা,
ডিমের কোরমা, আর এইটা হচ্ছে Mango dessert.
ম্যাঙ্গো ডেজার্ট। এটা অনেক ইয়াম্মি।
হ্যাঁ, অনেক ইয়াম্মি।
আরও কি আছে আসো। এই যে এগুলো এখন আমরা ইয়ে করিনি। এই যে এখানে আছে পোলাও, হচ্ছে
পোলাও, ওয়াও, গোস্ত।
গরুর মাংস,
আর এইটাতে কি আছে?
এটাতেও আছে। এখানে ভাত আছে। আরো কি আছে দেখো, এই তো পায়েস।
পায়েস।
হ্যাঁ, এগুলো কার জন্য? এগুলো কার জন্য করেছি আমরা?
আমরা এগুলা,
তোমার বেটি জামাই আসবে।
হ্যাঁ, এদের জন্য।
বেটি বলতে তুমি কাকে বেটি বলো? বলো বেটি বলতে তুমি কাকে বেটি বলো সেটা বুঝে দাও বন্ধুদেরকে।
হ্যাঁ,
তুমি কাকে বেটি বলো সেটা বলে দাও।
ফুপিকে আমি বেটি বলে ডাকি।
হ্যাঁ, নোহানের একমাত্র ফুপি, ওকে ও বেটি বলে, তাই না আব্বা?
হ্যাঁ,
হ্যাঁ, তা বন্ধুদেরকে সবাইকে দাওয়াত দাও, বলো তোমাদেরও দাওয়াত থাকলো,
তোমাদেরও দাওয়াত থাকলো, তোমরা সবাই চলে আসবা।
তোমরা সবাই চলে আসবা।
আল্লাহ হাফেজ।